আজকে আমি পুরনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর কুমড়ো দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আজকে আমি সেই রেসিপিটাই বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি কলা পাতায় কুমড়ো পাতুরি। বানানো খুবই সহজ আর গরম ভাতের সাথে এই কুমড়ো পাতুরিটা খেতে কিন্তু দারুণ লাগে। যারা কুমড়ো খেতে অপছন্দ করেন, একবার এইভাবে আমার মতো করে কুমড়োর পাতুরিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। কুমড়ো পাতুরি বানানোর জন্য এখানে নিয়েছি প্রায় তিনশো গ্রাম মতো কুমড়ো। কুমড়োর খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি আর কুমড়োটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে কুমড়োটাকে গ্রেট করে নেব। কুমড়োটা গ্রেট করার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। এবারে গ্রেটারের সাহায্যে কুমড়োটাকে গ্রেট করে নেব। ঠিক এইভাবে কুমড়োটাকে গ্রেট করে নিতে হবে। এই একইভাবে পুরো কুমড়োটাই গ্রেট করে নেব। পুরো কুমড়োটাই আমি গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করে নেওয়া কুমড়োর মধ্যে যে জলটা আছে সেই জলটাকে চিপে ফেলে দেব। এবার অল্প পরিমাণ গ্রেট করে নেওয়া কুমড়ো হাতের মুঠোয় নিয়ে ঠিক এইভাবে চিপে চিপে জলটাকে ফেলে দিতে হবে। এইভাবে যদি কুমড়োর মধ্যে জলটাকে চিপে ফেলে দেওয়া হয় তাহলে পাতুরিটা খেতে কিন্তু খুবই ভালো হবে। ঠিক এইভাবে কুমড়োর মধ্যে জলটাকে চিপে ফেলে দিতে হবে। এই একইভাবে পুরো গ্রেট করে নেওয়া কুমড়োর মধ্যে জলটাকে চিপে ফেলে দেব। কুমড়োর মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে আমি চিপে নিয়েছি। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এই জলটাকে ফেলে দেব। এবারে কুমড়োর পাতুরির জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ সাদা সর্ষে। এখানে আমি সাদা সর্ষের ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো পাঁচটা কাজু বাদাম। এবারে ঢাকনাটাকে বন্ধ করে প্রথমে সর্ষে আর কাজু বাদামটাকে শুকনো গুঁড়ো করে নেব। সর্ষে আর কাজু বাদামটাকে শুকনো গুঁড়ো করে নেবার পর এবার এর মধ্যে দেব এক ইঞ্চি আদার টুকরো, দেব দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দেব এক চা চামচ জিরের গুঁড়ো, দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দেব তিন টেবিল চামচ নারকেল কোড়ানো।
আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু জল, তবে জলের পরিমাণটা বুঝে দিতে হবে যাতে মশলাটা পাতলা না হয়ে যায়। এবারে ঢাকনাটাকে বন্ধ করে মশলাটার একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মশলা রেডি করে নিতে হবে। মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার পাতুরির জন্য নিয়ে নিয়েছি এখানে কলা পাতা। আর কলা পাতাগুলোকে এমনভাবে কাটতে হবে যাতে এক একটা পাতুরি এক একটা কলা পাতায় হয়ে যায়, তা না হলে পাতুরি ফেটে যেতে পারে। এবারে কলা পাতার মধ্যে অল্প পরিমাণে একটু সর্ষের তেল নিয়ে ব্রাশ করে নেব। একটা কলা পাতায় সর্ষের তেল মেখে নেবার পর ওই একইভাবে বাকি কলা পাতাগুলোকেও সর্ষের তেল ব্রাশ করে নেব। প্রত্যেকটা কলা পাতা সর্ষের তেল দিয়ে ব্রাশ করে নেবার পর এবার নিয়ে নিয়েছি এখানে একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে কলা পাতাগুলোকে ঠিক এইভাবে উল্টে পাল্টে একটু সেঁকে নেব। আর পুর ভরার পর যাতে কলা পাতাগুলো ফেটে না যায় তাই আমি এখানে কলা পাতাগুলোকে ঠিক এইভাবে একটু সেঁকে নরম করে নেব। এই একইভাবে প্রত্যেকটা কলা পাতা সেঁকে নরম করে নিতে হবে। প্রত্যেকটা কলা পাতা আমি আগুনে সেঁকে নরম করে নিয়েছি। এবারে জল ঝরানো গ্রেট করে নেওয়া কুমড়োটাকে মেখে নেব। কুমড়োর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। মশলা বাটার সময় আমি অল্প পরিমাণ নুন দিয়েছিলাম, তাই নুনটাকে বুঝে দিতে হবে। দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো আর লঙ্কা কুচানো। দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। দিয়ে দেবো মিক্সিতে বেটে রাখা মশলাটা। এখানে আমি পুরো মশলাটাই কিন্তু ব্যবহার করব। আর সবশেষে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। এবারে সব কিছু দেবার পর কুমড়োটা খুব ভালো করে মেখে নেব। কুমড়োটা সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। কুমড়োটা মেখে নেবার পর এবার নিয়ে নিয়েছি এখানে একটা কলা পাতা। এবার এই কলা পাতার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পুর। কুমড়োর পুরটা দেবার পর এবার একটা চামচ দিয়ে ঠিক এইভাবে একটু স্কোয়ার শেপ করে নেব।
স্কোয়ার শেপ করে নেবার পর এবার এর মধ্যে দেব একটা গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক চা চামচ সর্ষের তেল। এবারে কাঁচা লঙ্কা আর সর্ষের তেলটা দেবার পর কলা পাতাটাকে ঠিক এইভাবে একটু মুড়ে দেব। কলা পাতাটাকে মুড়ে দেবার পর এবার সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে দেব। সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে দিয়েছি। দেখুন একটা পাতুরি কিন্তু একদম তৈরি। এই একইভাবে কিন্তু প্রত্যেকটা পাতুরি আমি রেডি করে নেব। প্রত্যেকটা পাতুরি আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল ব্রাশ করে নেব। সর্ষের তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে এবার এক এক করে আমি পাতুরিগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পনেরো ঢাকা দিয়ে পাতুরিটাকে হতে দেব। পনেরো মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে পাতুরিগুলোকে উল্টে দেব। আর পাতুরি ভাজার সময় অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু কুমড়োটা কাঁচা থেকে যাবে। তাই পাতুরি ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। পাতুরিগুলো উল্টে দেবার পর এবার আবারও মিনিট পনেরো ঢাকা দিয়ে পাতুরিটাকে রান্না হতে দেব। পনেরো মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে পাতুরিটাকে আবারও একবার একটু উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে পাতুরিগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। যখনই কলা পাতার কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝতে হবে যে পাতুরি একদম তৈরি। আর পাতুরি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। আরও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি কুমড়ো পাতুরি। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার কুমড়ো পাতুরিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এবারে একটা পাতুরি খুলে দেখিয়ে দিচ্ছি পাতুরিটা কত সুন্দর তৈরি হয়েছে।
আর গরম গরম ভাতে এই কুমড়ো পাতুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা কুমড়ো খেতে অপছন্দ করেন তারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।